পৃথিবীর সব থেকে অভাগা মানুষটা তো সেই যে কিনা তার দুঃখ কষ্ট রাগ অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি বরাবরের মতো আজকেও ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। অবশ্যই এই হেল্পটুকু আমাকে করবেন। আজ আমি সকালের সব কাজকর্ম অফ ক্যামেরায় সেরে নিয়েছি। তারপর ডিম এনেছিল, সেই ডিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমে যে কত ময়লা থাকে, বিশেষ করে হাঁসের ডিমে, তাই আমি ডিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে বক্সে রেখে দিচ্ছি। ডিম যে আমাদের বাসায় প্রতি মাসে কত লাগে, আমার মনে হয় পাঁচ খাঁচি ডিমেও হয় না। ডিমটাই বেশি খাওয়া হয়, আর মেহমান আসলে তো আরও বেশিই লাগে। সকালে রাতে দুই বেলা আমাদের ডিম খাওয়া হয়। তারপরে তো নুডলস, পাস্তা, বিভিন্ন নাস্তাতে ডিমের দরকার হয় অনেক বেশি, যার জন্য ডিমটাই আমাদের বাসায় বেশি লাগে। এই বক্সগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগেই। ডিম শেষ হওয়ার পর আমি বক্স সবসময় ধুয়ে রাখি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে না রাখলে, এগুলো ফ্রিজে রাখলে ফ্রিজে ব্যাকটেরিয়ার জন্ম হয়। তাই আমি সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখার চেষ্টা করি। ডিমগুলো আমার ভরা হয়ে গেছে, এগুলো আমি ফ্রিজে রেখে দেব। এখন আমি দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে আমি মুরগির মাংস রান্না করব, লাল শাক ভাজি করব আর করলা ভাজি করব। বাসায় মেহমান আছে, আমার ভাই এসেছে, ভাইয়ের বউ, ভাইজি, ভাই ছেলে মেয়েরা আসছে, তাদের জন্য। আর কালকের চিংড়ি মাছ ভাজি করা আছে, এগুলো দিয়ে আজকে দুপুরে আর কি খাওয়া দাওয়া সেরে নেব। বেশি কিছু রান্না করব না। বিকেলে আবার একটু বাহিরে ঘুরতে যাব, যার জন্য আমাদের বাড়ির কাজ চলতেছে, সেইখানে যাব। এই জন্য আর কি বেশি কিছু রান্না করিনি। বাসায় মেহমান আসলে অনেক ভালো লাগে, আবার চলে যাওয়ার পর মন খারাপ হয়। আর যদি নিজের আপনজনেরা আসে তাহলে তো কথাই নেই।
আমরা চার ভাই বোন। আমার বোন বড়, তারপরে আমি মেজো, তারপর আমার ভাইরা আমার ছোট। ভাইয়ের বউরা অনেক ভালো, দুইটা ভাই, দুইটা ভাইয়ের বউ, তারা অনেক অনেক ভালো। এই যুগে মনে হয় না যে এরকম মেয়ে পাওয়া যায়। আল্লাহ হয়তো আমাদের অনেক ভাগ্য করে এমন বউ দিয়েছে। আমার বাসায় আসলে তো আমাকে কোনো কাজই করতে দিতে চায় না আমার ভাইয়ের বউরা। তারা বলে, আপা আপনি তো সারাদিনই করেন, আপনি ই করেন, একটু রেস্ট করেন, আমরাই রান্নাবান্না করি। তারপরও ওরা এসেছে দুপুরের বারোটার দিকে এসেছে, আমি আর কি করে ওদেরকে আমি রান্না করতে পাঠাই, তাই নিজেই রান্না করতেছি। আমার বড় ভাইয়ের বউ আসলে তো পিঠা বানাবে, এইটা করবে, সেটা করবে, সব কিছুই করবে। পিঠা বানিয়ে নিয়ে আসছে, তারপর আবার এখানে এসেও সব কিছু বানিয়ে খাওয়াবে। কারণ আমার বেশি পিঠা টিঠা এগুলো বানানো হয় না, একা একা পারিও না, এই জন্য। এটা আমার বিকেলের ভিডিও ফুটেজ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে আমরা একটু ঘুরতে এসেছি, আমাদের বাড়ির কাজ চলতেছে সেটা দেখার জন্য। আমাদের আর কি নিজেদের জমি, আমরা নিজেরা করতেছি না, ডেভেলপার্সে দিয়ে দিয়েছি জমি, সেখানে কাজ চলতেছে। দশতলার ছাদ দেওয়া হয়ে গেছে, এগারো তলার আর কি ছাদের জন্য সেন্টারিং করা হয়ে গেছে। জি প্লাস টেন হবে আর কি, এগারো তলা হবে বিল্ডিং। হয়তো এই দু হাজার পঁচিশ সালের ভিতরেই হ্যান্ডওভার করবে আমাদেরকে। এখানের ফ্ল্যাটে আমি আসবো না, কারণ প্রতি তলায় চারটা করে ফ্ল্যাট। চারটা ফ্ল্যাট হলে কি হবে, মাঝখানে করিডোর, দুই পাশে আর কি দুইটা করে ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাটগুলো ছোট, এক হাজার স্কোয়ার ফিটের। তাই আমার এত দুইটা ফ্ল্যাট এক করলেও দু হাজার স্কোয়ার ফিট হবে, তাই এত ছোট বাসায় আমি আসবো না। আমরা অন্য একটা জায়গায় আমরা নিজেরা ফ্ল্যাট নিয়েছি তিন হাজার স্কোয়ার ফিটের, ওইখানে আমি আর কি যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। সেটা হতে হতেও বেশ কিছুদিন সময় লাগবে, তারপরেও নিজের বাসায় একবারে উঠব। এখানে আমি এখানের ফ্ল্যাটগুলো আমি চিন্তা করতেছি ফ্ল্যাটগুলো আমি ভাড়া দিয়ে দেব। মাশাআল্লাহ আমাদের বাড়িটা সুন্দরই হবে, সামনে রাস্তা, তারপরে আশেপাশের বিল্ডিংগুলো হয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা প্লেসে আমাদের বাড়িটা হচ্ছে মাশাআল্লাহ। নিজের জমিতে যাই হোক একটু মাথা গোঁজার ঠাঁই তো হচ্ছে, এটাই অনেক শান্তি।
এখান থেকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, ওখানে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করবো। ফুচকা খাবে ছেলের মেয়েরা বলতেছে। আমার ছেলে তো সে বলতেছে যে মামাম ফুচকা খাবো, চটপটি খাবো, চিকেন উইংস খাবে, এইগুলো বলতেছে। ওরা যা খায় ওইগুলোই অর্ডার করেছি, যাতে বাচ্চারা আনন্দ পায়। ওদেরকে নিয়ে ঘুরতে বের হলে অনেক খুশি হয় ওরা। এই তো আমরা ঘুরতে এসেছি এখানে। অনেক মানুষই আসে, ভালোই লাগে জায়গাটা। শীতের দিন তো, বিকেলে সবাই একটু বাইরে ঘুরতে বের হয়। যে আমরা কথা বলতেছি আর হাসাহাসি করতেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিওর শুরুতে অনেক কথা বলি, এগুলো আমি এমনিতেই বলি, ভালো লাগে তাই। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার ভালো লাগে তাই আমি বলি। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, শুধু আত্মার সাথে মিশে থাকে। মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককে অতিক্রম করে যায়। তাই এ দুনিয়ায় মানুষ বাঁচে কয়দিন, মানুষের সাথে ভালো ব্যবহার করাই উচিত সবার। এ ভালো ব্যবহার দিয়েই মানুষ মানুষকে মনে রাখে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কিছু জানার থাকলে তাও বলবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আর আমার আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।